সারা বিশ্বে মুসলিমরা আজকে নির্যাতিত, নিপীড়িত।
সারা বিশ্বে মুসলিমরা আজকে নির্যাতিত, নিপীড়িত।
বিশেষ করে যে সকল দেশে মুসলমানরা সংখ্যালঘু, সেই সংখ্যালঘু দেশে
বিশেষ করে যে সকল দেশে মুসলমানরা সংখ্যালঘু, সেই সংখ্যালঘু দেশে
মুসলমানদের উপরে শুধু অত্যাচার নির্যাতন চলছে বললেই হবে না, বরং মুসলমানদেরকে নির্বিচারে হত্যা করা হচ্ছে।
মুসলমানদের উপরে শুধু অত্যাচার নির্যাতন চলছে বললেই হবে না, বরং মুসলমানদেরকে নির্বিচারে হত্যা করা হচ্ছে।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
আজকে আরাকানে বৌদ্ধরা মুসলমানদের উপরে নির্যাতন করছে, কাশ্মীরে হিন্দুরা মুসলমানদের উপরে নির্যাতন করছে,
আজকে আরাকানে বৌদ্ধরা মুসলমানদের উপরে নির্যাতন করছে, কাশ্মীরে হিন্দুরা মুসলমানদের উপরে নির্যাতন করছে,
ফিলিস্তিনের উপরে যুগ যুগ ধরে ইসরায়েলি সন্ত্রাসীরা, জালেমরা যুগ যুগ ধরে আমাদের মুসলিম ভাই বোনদেরকে শহীদ করে দিচ্ছে, বোমা মেরে মসজিদগুলো গুড়িয়ে দিচ্ছে।
যুগ যুগ ধরে ইসরায়েলি সন্ত্রাসীরা, জালেমরা যুগ ধরে আমাদের মুসলিম ভাই বোনদেরকে শহীদ করে দিচ্ছে, বোমা মেরে।
সেই ভারতের মধ্যে আমাদের মসজিদগুলোকে তারা ভেঙ্গে চুরমার করে দিচ্ছে।
সেই ভারতের মধ্যে আমাদের মসজিদগুলোকে তারা ভেঙে চুরমার করে দিচ্ছে।
11 তারিখ RTV online নিউজের মধ্যে এসেছে, 200 বছরের পুরানো মসজিদকে তারা ভেঙ্গে দিয়েছে, তারা আমাদের বাবরি মসজিদকে শহীদ করে দিয়েছে।
11 তারিখ RTV অনলাইন নিউজের মধ্যে এসেছে, 200 বছরের পুরানো মসজিদকে তারা ভেঙে দিয়েছে, তারা আমাদের বাবরি মসজিদকে শহীদ করে দিয়েছে।
তাদের দেশে পূজা উৎসবের সময় মুসলমানদের মসজিদগুলার সামনে গিয়ে তারা প্রকাশ্যে বাদ্যযন্ত্র চালিয়ে মুসলমানদের নামাজের মধ্যে বিঘ্নতা সৃষ্টি করছে।
তাদের দেশে পূজা উৎসবের সময় মুসলমানদের মসজিদগুলোর সামনে গিয়ে তারা প্রকাশ্যে বাদ্যযন্ত্র চালিয়ে মুসলমানদের নামাজের মধ্যে বিঘ্নতা সৃষ্টি করছে।
ভারতের মুসলমানরা শান্তিতে বসবাস করতে পারছে না, ভারতে মুসলমানরা নির্যাতিত হচ্ছে, মসজিদগুলো ভেঙ্গে চুরমার করে দেওয়া হচ্ছে।
ভারতের মুসলমানরা শান্তিতে বসবাস করতে পারছে না, ভারতে মুসলমানরা নির্যাতিত হচ্ছে, মসজিদগুলো ভেঙে চুরমার করে দেওয়া হচ্ছে।
আরাকানের মুসলমানদের উপরে নির্যাতন চলছে, কাশ্মীরের মুসলমানদের উপরে নির্যাতন চলছে, ফিলিস্তিনের মুসলমানদের উপরে নির্যাতন চলছে।
আরাকানের মুসলমানদের উপরে নির্যাতন চলছে, কাশ্মীরের মুসলমানদের উপরে নির্যাতন চলছে, ফিলিস্তিনের মুসলমানদের উপরে নির্যাতন চলছে।
বোঝা গেল সারা পৃথিবীতে মুসলমানরা এক সংকটময় কাল অতিক্রম করছে।
বোঝা গেল সারা পৃথিবীতে মুসলমানরা এক সংকটময় কাল অতিক্রম করছে।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
সম্মানিত হাজিরিন,
সম্মানিত হাজিরিন,
আর যেই সকল দেশে মুসলমানরা সংখ্যাগরিষ্ঠ,
আর যে সকল দেশে মুসলমানরা সংখ্যাগরিষ্ঠ,
সেই সংখ্যাগরিষ্ঠ দেশেও যখন একজন মুসলমান মুসলিম হিসাবে তার স্বকীয়তা বজায় রেখে সে তার ধর্ম কর্ম পালন করতে চায়, সে তার সংস্কৃতির উপরে পুরাপুরি চলতে চায়, মানতে চায়, তখনও কুফফার মুশরিকরা, কাফের এবং মুশরিকরা একতাবদ্ধ হয়ে সেই মুসলমানদেরকে জঙ্গিবাদ, মৌলবাদ আখ্যা দিয়ে সেই দেশের মুসলমানদের উপরে তারা আক্রমণ চালায়, মুসলমানদের ঘর বাড়িগুলো তারা জ্বালিয়ে ছারখার করে দেয়।
সেই সংখ্যাগরিষ্ঠ দেশেও যখন একজন মুসলমান মুসলিম হিসাবে তার স্বকীয়তা বজায় রেখে সে তার ধর্ম কর্ম পালন করতে চায়, সে তার সংস্কৃতির উপরে পুরাপুরি চলতে চায়, মানতে চায়, তখন কুফার মুশরিকরা, কাফের এবং মুশরিকরা একতাবদ্ধ হয়ে সেই মুসলমানদেরকে জঙ্গিবাদ, মৌলবাদ আখ্যা দিয়ে সেই দেশের মুসলমানদের উপরে তারা আক্রমণ চালায়, মুসলমানদের ঘর তারা জ্বালিয়ে ছারখার করে দেয়।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
সম্মানিত হাজিরিন, তাহলে বুঝা গেল সারা পৃথিবীতে মুসলমানরা বর্তমানে নির্যাতিত, নিপীড়িত।
সম্মানিত হাজিরিন, তাহলে বুঝা গেল সারা পৃথিবীতে মুসলমানরা নির্যাতিত,
আজকে ভারতে আমাদের মুসলমানদের উপরে নির্যাতন চালানো হচ্ছে, অত্যাচার করা হচ্ছে এবং তাদের দোসর ইসকন আমাদের দেশের মধ্যে সন্ত্রাসী কর্মকাণ্ড করছে।
আজকে ভারতে আমাদের মুসলমানদের নির্যাতন চালানো হচ্ছে, অত্যাচার করা হচ্ছে এবং তাদের দোসর ইসকন আমাদের দেশের মধ্যে সন্ত্রাসী কর্মকাণ্ড করছে।
হিন্দুত্ববাদ প্রতিষ্ঠা করার জন্য এই সন্ত্রাসী সংগঠন ইসকন আদালত চত্বরে আমাদের একজন অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ ভাইকে প্রকাশ্যে কুপিয়ে হত্যা করে শহীদ করে দিচ্ছে, শহীদ করে দিয়েছে।
প্রতিষ্ঠা করার জন্য এই সন্ত্রাসী সংগঠন ইসকন আদালত চত্বরে আমাদের একজন অ্যাডভোকেট আলিফ ভাইকে প্রকাশ্যে হত্যা করে শহীদ করে দিচ্ছে, শহীদ করে দিয়েছে।
স্পষ্ট ভাষায় বলতে চাই, এই বাংলার জমিনে ইসকন হল একটা সন্ত্রাসী সংগঠন।
স্পষ্ট ভাষায় বলতে চাই, বাংলার জমিনে ইসকন হল একটা সন্ত্রাসী সংগঠন, যেমনিভাবে এই ইসকনকে বিভিন্ন দেশের মধ্যে নিষিদ্ধ করা হয়েছে, আপনার মালয়েশিয়াতে, সৌদি আরবে আফগানিস্তানে ইসকনকে নিষিদ্ধ করা হয়েছে, সিঙ্গাপুরে ইসকনকে নিষিদ্ধ করা হয়েছে।
যেমনিভাবে এই ইসকনকে বিভিন্ন দেশের মধ্যে নিষিদ্ধ করা হয়েছে, আপনার মালয়েশিয়াতে, সৌদি আরবে এবং আফগানিস্তানে ইসকনকে নিষিদ্ধ করা হয়েছে, সিঙ্গাপুরে ইসকনকে নিষিদ্ধ করা হয়েছে, তাই বাংলার জমিনেও হিন্দুত্ববাদী সংগঠন, সন্ত্রাসী সংগঠন ইসকনকেও বাংলার জমিনে নিষিদ্ধ ঘোষণা করতে হবে।
বাংলার জমিনেও হিন্দুত্ববাদী সংগঠন, সন্ত্রাসী সংগঠন ইসকনকে বাংলার জমিনে নিষিদ্ধ ঘোষণা করতে হবে।
সম্মানিত হাজরিন,
সম্মানিত হাজরিন,
আমরা মুসলমানরা আজকে বিপর্যয়, সারা পৃথিবীর মুসলমানরা আমরা আজকে সংকটময় কাল পার করছি, অতিক্রম করছি।
আমরা মুসলমানরা আজকে বিপর্যয়, সারা পৃথিবীর মুসলমানরা আমরা আজকে কাল অতিক্রম করছি।
কারণ কি?
কারণ কি?
আমি আলোচনা যতটুকু সময় পাই এতটুকু বুঝানোর চেষ্টা করব।
আমি আলোচনা সময় পাই বোঝানোর চেষ্টা করব।
আজকে মুসলিম উম্মার সংকটময় কাল এবং উত্তরণের পথ ও পদ্ধতি কি হতে পারে,
আজকে মুসলিম উম্মার সংকটময় কাল এবং উত্তরণের পথ কি হতে পারে?
আমরা মুসলমান সকলে কথা বিশ্বাস করি যে সমস্ত ক্ষমতার মালিককে জোরে বলতে হবে,
আমরা মুসলমান সকলে কথা বিশ্বাস করি সমস্ত ক্ষমতার মালিককে জোরে বলতে হবে,
বিজয় দেওয়ার মালিককে, মানুষকে শান্তিতে রাখার মালিককে, সমস্ত ক্ষমতার একমাত্র মালিককে।
বিজয় দেওয়ার মালিককে, মানুষকে শান্তিতে রাখার মালিককে, সমস্ত ক্ষমতার একমাত্র মালিককে।
এজন্য আল্লাহ রব্বুল আলামিন সূরা আরাফের 54 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, আলা লাহুল খালকু ওয়াল আমর তাবারাকাল্লাহু রব্বুল আলামিন।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা আরাফের 54 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, আলা লাহুল খালকু ওয়াল আমর তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আর জোরে বলি আল্লাহু আকবার।
আর বলি আল্লাহু আকবার।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, জেনে রাখো,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জেনে রাখো,
সমস্ত মাখলুকাত আলা লাহুল খালকু ওয়াল আমর, সমস্ত মাখলুকাতের কর্তৃত্ব সমস্ত বিষয় নির্ধারিত হয়, এই সব কিছুর মাওলা, সব কিছুর মালিক হলেন আমার আল্লাহ।
সমস্ত মাখলুকাত আলা লাহুল খালকু ওয়াল আমর, সমস্ত মাখলুকাতের কর্তৃত্ব সমস্ত বিষয় নির্ধারিত হয়, এই সব মাওলা, সব কিছুর মালিক হলেন
এজন্য আল্লাহ রব্বুল আলামিন সূরা আলী ইমরানের মধ্যে বলেছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের মধ্যে বলেছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তু'ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পয়গম্বর, আপনি বলে দিন, আল্লাহুম্মা মালিকাল মুলকি, হে সমস্ত রাজত্বের মালিক, তুতিল মুলকা মান তাশা, আপনি যাকে ইচ্ছা রাজত্ব দান করেন, আপনি যাকে ইচ্ছা ক্ষমতা দান করেন, আপনি যাকে ইচ্ছা ক্ষমতার মালিক বানান, আপনি যাকে ইচ্ছা সম্মানিত করেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পয়গম্বর, আপনি বলে দিন, আল্লাহুম্মা মালিকাল মুলকি, হে সমস্ত রাজত্বের মালিক, তাশা, আপনি যাকে ইচ্ছা রাজত্ব দান করেন, আপনি যাকে ইচ্ছা ক্ষমতা দান করেন, আপনি যাকে ইচ্ছা ক্ষমতার মালিক বানান, আপনি যাকে ইচ্ছা সম্মানিত করেন।
ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, আপনি যাকে ইচ্ছা ক্ষমতা দেন, আর ক্ষমতা পাওয়ার পর যারা স্বৈরাচার হয়ে যায়, ক্ষমতা পাওয়ার পর যারা মানুষদের উপরে জুলুম করে, অত্যাচার করে, নির্যাতন করে, মানুষের বাক স্বাধীনতা পর্যন্ত করে নিয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাদের থেকে ক্ষমতাকে চিনিয়ে নিয়ে যাই।
ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, আপনি যাকে ইচ্ছা ক্ষমতা দেন, আর ক্ষমতা পাওয়ার পর যারা স্বৈরাচার হয়ে যায়, ক্ষমতা পাওয়ার পর যারা মানুষদের উপরে জুলুম করে, অত্যাচার করে, নির্যাতন করে, মানুষের বাক স্বাধীনতা পর্যন্ত করে নিয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাদের থেকে ক্ষমতাকে নিয়ে যাই।
কথা বলুন ঠিক কিনা?
কথা
ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, ক্ষমতা দেওয়ার মালিকও আমি আল্লাহ, ক্ষমতা চিনিয়ে নেওয়ার মালিকও আমি আল্লাহ।
ওয়াতানজিউল মুলকা মিম্মান তাশা, ক্ষমতা দেওয়ার মালিক আমি আল্লাহ, ক্ষমতা ছিনিয়ে নেওয়ার মালিক আমি আল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিয়াদিকাল খায়র, ও পয়গম্বর আপনি বলে দিন সমস্ত কল্যাণ আপনার হাতে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিয়াদিকাল খায়র, ও পয়গম্বর আপনি বলে দিন সমস্ত কল্যাণ আপনার হাতে।
ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, সব কিছুর ক্ষমতাবান হলেন একমাত্র আপনি আল্লাহ।
ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, সব ক্ষমতাবান হলেন একমাত্র আল্লাহ।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
সম্মানিত হাজিরিন, তাহলে আমরা বুঝলাম যে আমরা মুসলমান হিসাবে সবাই আমরা একথা মানি এবং বিশ্বাস করি যে মানুষকে সুখে শান্তিতে রাখার মালিক একমাত্র কে?
সম্মানিত হাজিরিন, তাহলে আমরা বুঝলাম আমরা মুসলমান হিসেবে সবাই আমরা কথা মানি এবং বিশ্বাস করি যে মানুষকে সুখে শান্তিতে রাখার মালিক একমাত্র কে?
বিজয় দেওয়ার মালিক কে?
বিজয় দেওয়ার মালিক কে?
আরো জোরে বলতে হবে কে?
আর বলতে হবে কে?
ক্ষমতায় বসানোর মালিক কে?
ক্ষমতায় বসানোর মালিক কে?
ক্ষমতা থেকে আবার সরানোর মালিক কে?
ক্ষমতা থেকে আবার সরানোর মালিক কে?
তাহলে প্রশ্ন হয়, যেহেতু আমরা মুসলিম কথা বিশ্বাস করি, আমাদের রব হলেন সব কিছুর মালিক, তাহলে তো বর্তমান জামানায় মুসলমানরা সুপার পাওয়ার থাকার কথা।
তাহলে প্রশ্ন হয়, যেহেতু আমরা মুসলিমের কথা বিশ্বাস করি, আমাদের রব হলেন সব কিছুর মালিক, তাহলে তো বর্তমান জামানায় মুসলমানরা সুপার পাওয়ার থাকার কথা।
বর্তমান জামানায় সবচেয়ে সুখে শান্তিতে সবচেয়ে ক্ষমতার মালিক একমাত্র মুসলমানরাই থাকার কথা।
বর্তমান জামানায় সবচেয়ে সুখে শান্তিতে সবচেয়ে ক্ষমতার মালিক একমাত্র মুসলমানরাই থাকার কথা।
তাহলে এরপরও কেন আমরা বিপর্যয়গ্রস্ত, আমরা কেন সংকটময় মুহূর্ত পার করছি?
তাহলে এরপরও কেন আমরা বিপর্যয়গ্রস্ত, আমরা কেন সংকটময় মুহূর্ত পার করছি?
এর কারণ কি?
এর কারণ কি?
কারণ জানার দরকার আছে না নাই? কথা বলুন।
দরকার আছে না নাই? কথা বলুন।
এর অনেকগুলো কারণ, প্রায় ৮টি কারণ আছে যা আমরা আল্লাহকে মানি, ক্ষমতার মালিক আল্লাহ, শান্তি দেওয়ার মালিক আল্লাহ, সুখে রাখার মালিক আল্লাহ।
এর অনেকগুলো কারণ, প্রায় 8টি কারণ আছে যা আমরা আল্লাহকে মানি, ক্ষমতার মালিক আল্লাহ, শান্তি দেওয়ার মালিক আল্লাহ, সুখে রাখার মালিক আল্লাহ।
আমরা মুসলমানরা এটা বিশ্বাস করি।
আমরা মুসলমানরা এটা বিশ্বাস করি, এরপরেও আমরা নির্যাতিত, এরপরেও আমরা বোমাগ্রস্ত, ক্ষতিগ্রস্ত, আমরা নির্যাতিত, নিপীড়িত, ক্ষমতা আজকে আমাদের হাতে নাই, আমরা সুপার পাওয়ার হতে পারি নাই।
এরপরেও আমরা নির্যাতিত, এরপরেও আমরা বোমাগ্রস্ত, ক্ষতিগ্রস্ত, আমরা নির্যাতিত, নিপীড়িত। ক্ষমতা আজকে আমাদের হাতে নাই, আমরা সুপার পাওয়ার হতে পারি নাই। কারণ কি? কারণগুলো খুঁজে বের করতে হবে এবং এখান থেকে আমাদেরকে উত্তরণের পথ খুঁজে বের করতে হবে।
কারণ কি? কারণগুলো খুঁজে বের করতে হবে এবং এখান থেকে আমাদের পথ খুঁজে বের করতে হবে।
এর এক নাম্বার কারণ হলো গুনাহের আধিক্যতা।
এর এক নাম্বার কারণ হলো গুনাহের আধিক্যতা।
বলুন, কিসের আধিক্যতা?
বলুন, কিসের আধিক্যতা?
গুনাহের আধিক্যতা।
গুনাহের আধিক্যতা।
যখন আল্লাহ তাআলার নাফরমানি বেড়ে যায়, যখন আল্লাহ তাআলার মানুষ যখন অবাধ্য হয়ে যায়, গুনাহে লিপ্ত হয়ে পড়ে, নাফরমানিতে লিপ্ত হয়ে পড়ে, তো আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ওই জাতি থেকে আল্লাহ তার রহমত, তার নুসরত, তার মদদ এবং সাহায্য আল্লাহ তাআলা ওই জাতি থেকে উঠিয়ে নিয়ে যান।
যখন আল্লাহ তাআলার নাফরমানি বেড়ে যায়, যখন আল্লাহ তাআলার অবাধ্য হয়ে যায়, গুনাহে লিপ্ত হয়ে পড়ে, নাফরমানিতে লিপ্ত হয়ে পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ওই জাতি থেকে আল্লাহ তার রহমত, তার মদদ এবং সাহায্য আল্লাহ তাআলা ওই জাতি থেকে উঠিয়ে নিয়ে যান।
এজন্য আল্লাহ রব্বুল আলামিন সূরাতুশ শূরার 30 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর।
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুশ শূরা 30 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদের উপরে যত মুসিবত আসে, যত বিপর্যয় আসে, তোমাদের উপরে যত ধরনের সংকটময় মুহূর্ত আসে, যত আযাব আর গজব আসে, বিমা ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম, এই সবগুলো তোমাদের হাতের কামাই, তোমাদের নাফরমানির কারণে, তোমাদের অবাধ্যতার কারণে, তোমাদের অন্যায়ের কারণে, অত্যাচার জুলুম নির্যাতন করার কারণে তোমাদের উপর আমি আল্লাহর পক্ষ থেকে আযাব আর গজব আসে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদের উপরে যত মুসিবত আসে, যত বিপর্যয় আসে, তোমাদের উপরে যত ধরনের সংকটময় মুহূর্ত আসে, যত আযাব আর গজব আসে, ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম, এই সবগুলো তোমাদের নাফরমানির কারণে, তোমাদের অবাধ্যতার কারণে, তোমাদের অন্যায়ের কারণে, অত্যাচার জুলুম নির্যাতন করার কারণে তোমাদের উপর আমি আল্লাহর পক্ষ থেকে আযাব আর গজব আসে।
তবে আল্লাহ বলেন ওয়ায়াফু আন কাসীর, আমি আল্লাহর অনেক অনেক বিষয়গুলো আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দিই।
তবে আল্লাহ বলেন ওয়ায়াফু আন কাসীর, আমি আল্লাহর অনেক অনেক বিষয়গুলো আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দিই।
সম্মানিত হাজিরিন,
সম্মানিত হাজিরিন,
আল্লাহ রব্বুল আলামিন সূরাতুর রুমের 41 নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, যহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন।
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুর রুমের 41 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আর জোরে বলি আল্লাহু আকবার।
আর আল্লাহু আকবার।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, জলে এবং স্থলে তোমাদের উপরে যত বিপদ আসে, যত আযাব আর গজব আসে, তোমরা মুসলমান থাকার কথা, সুপার পাওয়ার, এরপরও তোমরা বিপর্যয়গ্রস্ত, তোমরা আজকে নির্যাতিত, নিপীড়িত।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জলে এবং স্থলে তোমাদের উপরে যত বিপদ আসে, যত আযাব আর গজব আসে, তোমরা মুসলমান থাকার কথা সুপার পাওয়ার, এরপরও তোমরা বিপর্যয়গ্রস্ত, তোমরা নির্যাতিত, নিপীড়িত।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, জলে এবং স্থলে তোমাদের উপরে যত বিপদ আসে, আযাব আসে, গজব আসে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, রে বান্দা, এই সবগুলো তোমাদের হাতের কামাই, এই সবগুলো তোমাদের হাতের কামাই।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জলে এবং স্থলে তোমাদের উপরে যত বিপদ আসে, আযাব আসে, গজব আসে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই সবগুলো এই সবগুলো তোমাদের হাতের কামাই, তোমাদের অন্যায়ের কারণে, অপরাধের কারণে, নির্যাতনের কারণে, নাফরমানির কারণে, আল্লাহ রাব্বুল আলামিনের অবাধ্যতা নাফরমানি করার কারণে তোমাদের উপরে সমস্ত আযাব আর গজব আসে, সিডর আসে, মহাসিন আসে, আইলা আসে, ঘূর্ণিঝড় আসে, নাড়া আসে, ফণি আসে, যত কিছু আসে, এই সব কিছু কামাই।
তোমাদের অন্যায়ের কারণে, অপরাধের কারণে, জুলুম নির্যাতনের কারণে, নাফরমানির কারণে, আল্লাহ রব্বুল আলামিনের অবাধ্যতা আর নাফরমানি করার কারণে তোমাদের উপরে সমস্ত আযাব আর গজব আসে, সিডর আসে, মহাসিন আসে, আইলা আসে, ঘূর্ণিঝড় আসে, নাড়া আসে, ফণি আসে, যত কিছু আসে এই সব কিছু হলো তোমাদের হাতের কামাই। কথা বলুন ঠিক কিনা?
কথা
ও দোস্ত আহবাব, এই জন্য বুখারী শরীফের হাদিস, হাদিস নাম্বার 3346 নম্বর হাদিস, হযরতে আম্মাজান যায়নাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহা পয়গম্বরকে জিজ্ঞেস করলেন, কলতু ইয়া রাসূলুল্লাহ আনাহলিকু ওয়া ফীনা সালিহুন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা কি ধ্বংস হয়ে যাব?
ও দোস্ত আহবাব, এই জন্য বুখারী শরীফের হাদিস, হাদিস নাম্বার 3346 নম্বর হাদিস, হযরতে আম্মা জান যায়নাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহা পয়গম্বরকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ আনাহলিকু ফীনা সালিহুন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা কি ধ্বংস হয়ে যাব?
আমাদের উপর কি ধ্বংস আসতে পারে?
আমাদের উপর কি ধ্বংস আসতে পারে?
ওয়া ফীনা সালিহুন, আমাদের মধ্যে আল্লাহর নেককার বান্দা বান্দিরা থাকার পরেও আমরা কি ধ্বংস হয়ে যাব?
ওয়াফিনা সালিহুন, আমাদের মধ্যে আল্লাহর নেককার বান্দা বান্দিরা থাকার পরও আমরা কি ধ্বংস হয়ে যাব?
পয়গম্বর বললেন, নাম ইদা কাসুরাল খাবাস।
পয়গম্বর বললেন, নাম ইযা কাসুরাল খাবাস।
বুখারী শরীফ 3346 নম্বর হাদিস।
বুখারী শরীফ 3346 নম্বর হাদিস।
পয়গম্বর বলেন, হ্যাঁ হ্যাঁ, তোমাদের মধ্যে নামাজি থাকবে, তোমাদের মধ্যে তেলাওয়াতকারী থাকবে, তোমাদের মধ্যে জাকিরিন থাকবে, শাকিরিন থাকবে, তোমাদের মধ্যে আল্লাহওয়ালা থাকবে, নেককার বান্দাবান্দির অভাব থাকবে না।
পয়গম্বর বলেন, হ্যাঁ হ্যাঁ, তোমাদের মধ্যে নামাজি থাকবে, তোমাদের মধ্যে তেলাওয়াতকারী থাকবে, তোমাদের মধ্যে যাকিরিন থাকবে, শাকিরিন থাকবে, তোমাদের মধ্যে আল্লাহওয়ালা থাকবে, নেককার বান্দা বান্দির অভাব থাকবে না।
কিন্তু ইদা কাসুরাল খাবাস, নেককার বান্দাবান্দি থাকার পরেও যখন সমাজের মধ্যে গুনাহ বেড়ে যাবে, অন্যায় বেড়ে যাবে, অপরাধ বেড়ে যাবে, তখন তোমাদের উপরে হালাকাতিয়ার ধ্বংস চলে আসবে।
ইযা কাসুরাল খাবাস, নেককার বান্দা বান্দি থাকার পরও যখন সমাজের মধ্যে গুনাহ বেড়ে যাবে, অন্যায় বেড়ে যাবে, অপরাধ বেড়ে যাবে, তখন তোমাদের উপরে হালাকাতি চলে আসবে।
সম্মানিত হাজিরিন,
সম্মানিত হাজিরিন,
তাহলে আমাদের উপরে বিপর্যয়, মুসলিম জাতি আমরা সংখ্যায় বেশি হওয়ার পরেও, সাহাবায়ে কেরামের জমানায় মুসলমানদের সংখ্যা এত ছিল না, কিন্তু এরপরেও মুসলমানদের বিজয় অর্জন হয়েছিল।
তাহলে আমাদের উপরে বিপর্যয়, মুসলিম জাতি আমরা সংখ্যায় বেশি হওয়ার পরেও সাহাবায়ে কেরামের জামানায় মুসলমানদের সংখ্যা এত ছিল না, কিন্তু এরপরও মুসলমানদের বিজয় অর্জন হয়েছিল।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
কিন্তু আজকে আমরা 150 কোটি মুসলমান, এরপরেও আমরা বিপর্যয়গ্রস্ত সংকটময় কাল অতিক্রম করছি।
কিন্তু আজকে আমরা 150 কোটি মুসলমান, এরপরও আমরা বিপর্যয়গ্রস্ত সংকটময় কাল অতিক্রম করছি।
এর এক নাম্বার কারণ বলেছিলাম গুনাহের আধিক্যতা।
এর এক নাম্বার কারণ বলেছিলাম গুনাহের আধিক্যতা।
আরও 7টি কারণ আছে যেগুলা ধারাবাহিকভাবে শুনব ইনশাআল্লাহ।
আরো 7টি কারণ আছে যেগুলা ধারাবাহিক ইনশাআল্লাহ।
এর আগে আমাদের আজকের মাহফিলের প্রধান অতিথি আলহাজ জমির সাহেব আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন।
এর আগে আমাদের আজকের মাহফিলের প্রধান অতিথি আলহাজ জমির সাহেব আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন।
উনি আপনাদের উদ্দেশ্যে ওনার অভিব্যক্তি এবং বক্তব্য প্রকাশ করবেন।
আপনাদের উদ্দেশ্যে ওনার অভিব্যক্তি এবং বক্তব্য প্রকাশ করবেন।
আলহাজ মোহাম্মদ জামির হোসেন ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, উনি বক্তব্য রাখবেন।
আলহাজ মোহাম্মদ জামির হোসেন ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, উনি বক্তব্য রাখবেন।
এরপরে ইনশাআল্লাহ আমি আমার আলোচনা গুছিয়ে শেষ করে দিব।
এরপরে ইনশাআল্লাহ আমি আমার আলোচনা গুছিয়ে শেষ করে দিব।
এরপরে আমাদের প্রধান আলোচক স্টেজে চলে আসবেন ইনশাআল্লাহ।
এরপর আমাদের প্রধান আলোচক চলে আসবেন ইনশাআল্লাহ।
আমরা বসবো তো ইনশাআল্লাহ।
আমরা বসবো তো ইনশাআল্লাহ।
অল্প সময় তিনি কথা বলবেন, এরপর আমরা আলোচনায় আবার চলে যাব ইনশাআল্লাহ।
অল্প সময় তিনি কথা বলবেন, এরপর আমরা আলোচনায় আবার চলে যাবো ইনশাআল্লাহ।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে বলেছেন, কানজুল উম্মাল হাদিস নাম্বার 38498।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে বলেছেন, কানজুল উম্মাল হাদিস নাম্বার 38498।
হাদিসে পাক রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال النبي صلى الله عليه وسلم إذا استحلت أمتي خمسا فعليهم الدمار إذا ظهر فيهم التلاعن ولبسوا الحرير واتخذوا القينات।
হাদিসে পাকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال النبي صلى الله عليه وسلم إذا استحلت أمتي خمسا فعليهم النار إذا ظهر فيهم التلاعن ولبسوا الحرير واتخذوا القينات।
পয়গম্বর হাদিসে পাকে বলেন,
পয়গম্বর হাদিসে পাকে বলেন,
আপনাদের বেশি সমস্যা হলে আপনারা এদিকে গিয়ে বসেন,
আপনারা এদিকে গিয়ে বসেন,
মাহফিল কর্তৃপক্ষ দেখবে সমস্যাটা, আমরা দেখব, আপনারা চিল্লাপাল্লা করতেছেন কেন?
মাহফিল কর্তৃপক্ষ সমস্যাটা আমরা দেখব, চিল্লাপাল্লা করতেছেন।
সম্মানিত হাজির, খেয়াল করি আমরা, রসুল করিম বিপর্যয় আমাদের উপরে বিপর্যয় আসার অনেকগুলো কারণের মধ্যে একটি হলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন আমার উম্মত পাঁচটি জিনিসকে বৈধ মনে করবে, হালাল মনে করবে, তখন তাদের ধ্বংস অনিবার্য।
খেয়াল করি আমরা, রসুল করিম বিপর্যয় আমাদের বিপর্যয় আসার অনেকগুলো কারণের মধ্যে একটি হলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন আমার উম্মত পাঁচটি জিনিসকে বৈধ মনে করবে, হালাল মনে করবে, তখন তাদের ধ্বংস অনিবার্য বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ। তখন তাদের উপরে ধ্বংস নেমে আসবে।
তখন তাদের উপরে ধ্বংস নেমে আসবে।
এক নম্বর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইদা যাহারা ফীহিমুত তালাউন, যখন তাদের মধ্যে লানত, পরস্পর একে অপরকে অভিশাপ করবে, লানত দিবে, একে অপরকে অভিসম্পাত করবে।
এক নম্বর আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা যাহারা ফীহিমুত তালাউন, যখন তাদের মধ্যে লানত, পরস্পর একে অপরকে অভিশাপ করবে, লানত দিবে, একে অপরকে অভিসম্পাত করবে।
কি বলেন, এই লানত করে কি করে না আমাদের সমাজে বর্তমানে?
এই লানত করে কি করে না আমাদের সমাজে বর্তমানে?
একে অপরকে লানত করবে, অভিশাপ দিবে।
একে অপরকে লানত করবে, অভিশাপ দিবে।
ওয়ালাবিসুল হারিরা, যখন এরা রেশমি পোশাক, পুরুষরা রেশমি পোশাক পরিধান করা শুরু করে দিবে।
হারিরা, যখন এরা রেশমি পোশাক, পুরুষরা রেশমি পোশাক পরিধান করা শুরু করে দিবে।
ওয়াত্তাখাযুল কাইনাত, গান বাদ্য, গায়ক গায়িকা, নায়ক নায়িকা গ্রহণ করবে, গান বাদ্যকে গ্রহণ করবে, গায়ক গায়িকাকে গ্রহণ করবে, গান বাদ্যের সয়লাভ হয়ে যাবে।
ওয়াত্তাখাযুল কাইনাত, গান বাদ্য, গায়ক গায়িকা, নায়ক নায়িকা গ্রহণ করবে, গান বাদ্যকে গ্রহণ করবে, গায়ক গায়িকাকে গ্রহণ করবে, গান বাদ্যের সয়লাভ হয়ে যাবে।
অন্য হাদিস তিরমিজি শরীফের 2231 নম্বর হাদিস আল্লাহ রসুল বলেছেন, ওয়াজহারাতিল কাইনাত, রসুল সেখানে বলেছেন 15টি আলামত যখন পাওয়া যাবে আযাব আর গজব আসবে, তার মধ্যে একটা হলো ওয়াজহারাতিল কাইনাত, গান বাদ্য সয়লাভ হয়ে যাবে, গায়ক গায়িকার সয়লাভ হয়ে যাবে।
অন্য হাদিস তিরমিজি শরীফের 2231 নম্বর হাদিস কাইনাত, রাসূল সেখানে বলেছেন 15টি আলামত পাওয়া যাবে, আযাব আর গজব আসবে। তার মধ্যে একটা হলো ওয়াজহারাতিল কাইনাত, গান বাদ্য সয়লাভ হয়ে যাবে, গায়ক গায়িকার সয়লাভ হয়ে যাবে।
ওয়াত্তাখাযুল কাইনাত, গায়ককে গ্রহণ করবে, নায়ককে গ্রহণ করবে।
ওয়াত্তাখাযুল কাইনাত, গায়ককে গ্রহণ করবে, নায়ককে গ্রহণ করবে।
কি বলুন, এটা আমাদের সমাজে আছে না নাই?
বলুন, এটা আমাদের সমাজে আছে না নাই?
কথা বলুন।
কথা বলুন।
আজকে আমাদের দেশে দেখা হয় লক্ষ কোটি টাকা খরচ করে বহির্বিশ্ব থেকে ভাড়া করে কোটি কোটি টাকা ব্যয় করে নায়ক নায়িকা গায়ক গায়িকাকে এই দেশে আনা হয়, কথা বলুন ঠিক কিনা?
আজকে আমাদের দেশে দেখা হয় লক্ষ কোটি টাকা খরচ করে বহির্বিশ্ব ভাড়া করে কোটি কোটি টাকা ব্যয় করে নায়ক নায়িকা গায়ক গায়িকাকে এই দেশে আনা হয়, কথা বলুন ঠিক কিনা?
আমরা বলতে চাই 92% মুসলমানের দেশে ইসলামের কথা হবে, কোরআনের কথা হবে, আল্লাহর কোরআনের পাখিদেরকে মূল্যায়ন করতে হবে।
আমরা বলতে চাই 92% মুসলমানের দেশে ইসলামের কথা হবে, কোরআনের কথা হবে, আল্লাহর কোরআনের পাখিদেরকে মূল্যায়ন নায়ক নায়িকা গায়ক গায়িকাকে কোটি টাকার বিনিময়ে মূল্যায়ন আমরা করতে চাই না, কথা বলুন ঠিক কিনা?
কোনো নায়ক নায়িকা গায়ক গায়িকাকে কোটি টাকার বিনিময়ে মূল্যায়ন আমরা করতে চাই না, কথা বলুন ঠিক কিনা?
আল্লাহ রাসূল বলেন ওয়াত্তাখাযুল কাইনাত, গান বাদ্য গায়ক গায়িকাকে মানুষ গ্রহণ করবে।
গ্রহণ করবে।
ওয়াশারিবুল খুমুর, মানুষ মদ পান শুরু করে দিবে, নেশা খুরি শুরু করে দিবে।
অশারিবুল মানুষ মদ পান শুরু করে দিবে, নেশা শুরু করে দিবে, গান বাদ্যের পাশাপাশি নেশাগ্রস্ত হয়ে যাবে, এটাও সমাজে আছে না নাই?
গান বাদ্যের পাশাপাশি মানুষগুলো নেশাগ্রস্ত হয়ে যাবে, এটাও সমাজে আসরা নয়, কথা বলুন।
কথা বলুন।
এরপর আল্লাহ রাসূল বলেন ওয়াক্তাফার রিজাল বির রিজাল ওয়ান নিসা বিন নিসা, পুরুষ পুরুষের সাথে চাহিদা পূরণ করবে।
এরপর আল্লাহ সাথে চাহিদা পূরণ করবে,
ওয়ান নিসা বিন নিসা, নারী নারীর সাথে চাহিদা পূরণ করবে।
নারী নারীর সাথে চাহিদা পূরণ করবে।
এক কথায় সমকামিতায় লিপ্ত হয়ে যাবে।
এক কথায় সমকামিতায় লিপ্ত হয়ে যাবে।
ও দোস্ত আহবাব, আমাদের দেশের মধ্যে এক শ্রেণীর মানুষ চাইছিল এই দেশের মধ্যে সমকামিতাকে প্রমোট করার জন্য, এই জন্য আমাদের বাচ্চা কাচ্চাদের বইয়ের মধ্যে আল্লাহু আকবার শরীফ থেকে শরীফার গল্প ঢুকিয়ে দিয়ে সমকামিতাকে প্রমোট করতে চেয়েছিল।
ও দোস্ত আহবাব, আমাদের দেশের মধ্যে এক শ্রেণীর মানুষ চাইছিল এই দেশের মধ্যে সমকামিতাকে প্রমোট করার জন্য, এই জন্য আমাদের বাচ্চা কাচ্চাদের বইয়ের মধ্যে আল্লাহু আকবার শরীফ থেকে শরীফার গল্প ঢুকিয়ে দিয়ে সমকামিতাকে প্রমোট করতে চেয়েছিল।
ওই সমস্ত সমকামিতার প্রমোটকারীদের পতন হয়েছে, কথা বলুন ঠিক কিনা?
ওই সমস্ত সমকামিতার পতন হয়েছে।
আমরা বলতে চাই 92% মুসলমানের দেশে আমাদের শিক্ষা কার্যক্রমের মধ্যে কোরআনী শিক্ষাকে, ইসলামী শিক্ষা, কোরআনী শিক্ষাকে বাধ্যতামূলক করতে হবে, কথা বলুন ঠিক কিনা?
আমরা বলতে চাই 92% মুসলমানের দেশে আমাদের শিক্ষা কার্যক্রমের মধ্যে কোরআনী শিক্ষাকে, কোরআনী শিক্ষাকে করতে হবে, কথা বলুন ঠিক কিনা?
এই শিক্ষা সংস্কৃতি পরিবর্তন করে যে শিক্ষা সংস্কৃতির মধ্যে সমকামিতাকে প্রমোট করা হয়, আমাদের সন্তানদেরকে গান বাদ্যের প্রতি উদ্বুদ্ধ করা হয়, এমন শিক্ষাকে, শিক্ষা কার্যক্রম বাতিল করে 2025 সালে ইসলামী শিক্ষা, কোরআন শিক্ষা, ইসলামের মধ্যে কোরআন তেলাওয়াতকে বাধ্যতামূলক করতে হবে, কথা বলুন ঠিক কিনা?
এই শিক্ষা সংস্কৃতি পরিবর্তন করে যে শিক্ষা সংস্কৃতির মধ্যে প্রমোট করা হয়, সন্তানদেরকে গান বাদ্যের প্রতি উদ্বুদ্ধ করা হয়, এমন শিক্ষাকে শিক্ষা বাতিল করে 2025 সালে ইসলামী ইসলামের মধ্যে কোরআন তেলাওয়াতকে বাধ্যতামূলক করতে হবে, কথা বলুন ঠিক কিনা?
সম্মানিত হাজরিন, এজন্য এই বিপর্যয় আসবে।
সম্মানিত হাজরিন, এজন্য এই বিপর্যয় আসবে।
রসুল বলেন, যখন তোমাদের মধ্যে পাঁচটি কাজ শুরু হয়ে যাবে, তো তোমাদের মধ্যে এই পাঁচটি কাজ যখন তোমরা করবে, তোমাদের লানত, অভিশাপ তোমাদের উপর আসবে, বিপর্যয় আসবে।
রাসূল বলেন, যখন তোমাদের মধ্যে পাঁচটি কাজ শুরু হয়ে যাবে, তো তোমাদের মধ্যে পাঁচটি কাজ যখন তোমরা করবে, তোমাদের লানত তোমাদের উপর আসবে, বিপর্যয় আসবে।
সম্মানিত হাজরিন, আমি আর 8টি পয়েন্টে বলতে পারলাম না, অন্য সময় বলবো ইনশাআল্লাহ।
সম্মানিত হাজরিন, আমি আর আটটি পয়েন্টে বলতে পারলাম না, অন্য সময় বলবো ইনশাআল্লাহ।
এখান থেকে আমাদের উত্তরণের পথ আমাদেরকে তৈরি করতে হবে, আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, আমাদের হতাশ হওয়া যাবে না।
এখান থেকে আমাদের উত্তরণের পথ আমাদের তৈরি করতে হবে, আমাদের ঐক্যবদ্ধ হতে হবে, আমাদের হতাশ হওয়া যাবে না।
আল্লাহ বলেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।
আল্লাহ বলেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।
এক নম্বর, আমাদেরকে প্রকৃত ইমানদার হতে হবে।
এক নম্বর, আমাদেরকে প্রকৃত ঈমানদার হতে হবে।
আমরা যদি প্রকৃত ইমানদার হই, বিজয় আমাদেরই হবে ইনশাআল্লাহ, কথা বলুন ঠিক কিনা?
আমরা যদি প্রকৃত ঈমানদার হই, বিজয় আমাদের হবে ইনশাআল্লাহ। কথা বলুন ঠিক কিনা?
এই জন্য 2 নম্বর, আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে।
এই জন্য 2 নম্বর, আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে।
মহান আল্লাহ সূরা আলে ইমরানের 103 নম্বর আয়াতে বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআও ওয়ালা তাফাররাকু, তোমরা আল্লাহর রশিকে মজবুতভাবে আঁকড়ে ধরো, তোমরা বিচ্ছিন্ন হয়েও না, পরস্পরে বিচ্ছিন্ন হয়ে যেও না।
মহান আল্লাহ সূরা আলে ইমরানের 103 নম্বর আয়াত বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু। আল্লাহর রশিকে মজবুতভাবে আঁকড়ে ধরো, তোমরা বিচ্ছিন্ন হয়েও না, পরস্পরে বিচ্ছিন্ন হয়ে যেও না।
আল্লাহ বলেছেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা তাফাররাকু।
আল্লাহ বলেছেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা তাফাররাকু।
সূরা আলে ইমরানের 105 নম্বর আয়াত আল্লাহ বলেছেন, পরস্পরে তোমরা বিচ্ছিন্ন হয়েও না।
সূরা আলে ইমরানের 105 নম্বর আয়াত আল্লাহ বলেছেন, পরস্পরে তোমরা বিচ্ছিন্ন হও না।
সূরা আনফাল 46 নম্বর আয়াত আল্লাহ বলেছেন, ওয়াতিউল্লাহ ওয়া রাসূলাহু ওয়ালা তানাযাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম।
সূরা আনফাল 46 নম্বর আয়াত আল্লাহ বলেছেন, ওয়াতিউল্লাহ ওয়া রাসূলাহু ওয়ালা তানাযাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম।
এই আয়াতগুলোতে আল্লাহ তাআলা আমাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার নির্দেশ দিয়েছেন।
আয়াতগুলোতে আল্লাহ তাআলা আমাদের ঐক্যবদ্ধ হয়ে ঐক্যবদ্ধ হওয়ার নির্দেশ দিয়েছেন।
তাই আসুন, আমরা যদি ঐক্যবদ্ধ হতে পারি, আমরা যদি ঐক্যবদ্ধ হয়ে বাতিলের মোকাবেলায়, আমরা যদি বদরের প্রান্তরের মতো ঐক্যবদ্ধ হয়ে বাতিলের মোকাবেলায় দাঁড়িয়ে যাই, ইনশাআল্লাহ সারা পৃথিবীর সমস্ত ক্ষমতা আমাদের পদতলে আসতে বাধ্য হবে।
আসুন আমরা যদি ঐক্যবদ্ধ হতে পারি, আমরা যদি ঐক্যবদ্ধ হয়ে বাতিলের মোকাবেলায়, আমরা যদি প্রান্তরের মতো ঐক্যবদ্ধ হয়ে বাতিলের ইনশাআল্লাহ সারা পৃথিবীর সমস্ত আমাদের পদতলে আসতে বাধ্য হবে।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
সম্মানিত হাজরিন, আমার সময় আর নাই, এজন্য আমাদের এই বিপর্যয় থেকে বাঁচার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, আল্লাহমুখী হতে হবে এবং গজওয়াতুল হিন্দ বেশি আর দূরে নয়।
সম্মানিত হাজিরিন, আমার সময় আর নাই। এজন্য আমাদের এই বিপর্যয় থেকে বাঁচার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, আল্লাহ হবে এবং
কথা বলুন ঠিক কিনা?
বেশি আর দূরে নয়। কথা বলুন ঠিক কিনা?
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
হাদিস পাকে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল ওয়াদানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাজওয়াতুল হিন্দ, আল্লাহ রাসূল আমাদের থেকে গাজওয়াতুল হিন্দের ওয়াদা নিয়েছেন।
হাদিসে পাকে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়াদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাজওয়াতুল হিন্দ, আল্লাহ রাসূল আমাদের থেকে গাজওয়াতুল হিন্দ ওয়াদা নিয়েছেন।
তিনি বলেন, ফাইন উইদহা উনফিজু ফিহা নাফসি ওয়া মালি, আমি যদি গাজওয়াতুল হিন্দ পেয়ে যাই আমি আমার জান মাল উৎসর্গ করে দিব, আর আমি যদি গাজওয়াতুল হিন্দে শহীদ হয়ে যাই ফাকুনতু মিন আফদলিশ শুহাদা, আমি সবচেয়ে উত্তম শহীদদের কাতারে অন্তর্ভুক্ত হব।
তিনি বলেন, ফাইন উইদহা ফিহা নাফসি ওয়া মালি, আমি যদি গাজওয়াতুল হিন্দ পেয়ে যাই আমি আমার জান মাল উৎসর্গ করে দিব, আর আমি যদি গাজওয়াতুল হিন্দে শহীদ হয়ে যাই আমি সবচেয়ে শহীদদের কাতারে অন্তর্ভুক্ত হব।
আর আমি যদি গাজী হয়ে ফিরে আসি, ফাইন আরজিউ, আমি যদি ফেরত আসি, তাহলে ফাআনা আবু হুরায়রাতাল মুহাররার, তাহলে আমি আবু হুরায়রা জাহান্নাম থেকে মুক্ত আজাদ হয়ে যাব।
আর আমি যদি গাজী হয়ে ফিরে আসি, ফাইন আরজিউ, আমি যদি ফেরত আসি তাহলে ফাআনা আবু হুরায়রা আবু হুরায়রা জাহান্নাম আযাব হয়ে যাবে।
বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, গাজওয়াতুল হিন্দ আর বেশি দূর নয়।
সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আর বেশি যেভাবে ভারতের মধ্যে মুসলমানদের নির্যাতন করা হচ্ছে, আমরা
যেইভাবে ভারতের মধ্যে মুসলমানদের উপরে নির্যাতন করা হচ্ছে, আমরা ফিলিস্তিনে মুসলমানদের উপরে নির্যাতন করা হচ্ছে, আমরা ঐক্যবদ্ধ হয়ে গাজওয়াতুল হিন্দের জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে।
নির্যাতন করা হচ্ছে, ঐক্যবদ্ধ হয়ে গাজওয়াতুল হিন্দের জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে।
কারা কারা আজ দুহাত তুলে আল্লাহকে দেখায় দিন ইনশাআল্লাহ।
আল্লাহকে দেখায় দিন ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহ আমাদের সবাই কবুল করুক, আমিন।
আল্লাহ আমাদের সবাই কবুল করুন, আমিন।
সম্মানিত হাজরিন, অগোছালো আলোচনা করেছি, বিষয়ভিত্তিক আলোচনা করার সময় পাইলাম না।
সম্মানিত হাজিরিন, অগোছালো আলোচনা করেছি, বিষয়ভিত্তিক আলোচনা করার সময় পেলাম না।
আমাদেরকে বিপর্যয় থেকে আল্লাহ পাক হেফাজত করুন, ঐক্যবদ্ধ হয়ে সমস্ত জালিমের মোকাবেলা করার তৌফিক দান করুন, আমিন।
আমাদের বিপর্যয় আল্লাহ পাক হেফাজত করুন, ঐক্যবদ্ধ হয়ে সমস্ত জালিমের মোকাবেলা করার তৌফিক দান করুন, আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।